Hello বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস এক্সামের বেশ কতগুলো গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আমাদের মিসলেনিয়াস প্রিলিমস রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে চলেছে এবং এর সাথে সাথে আমাদের মিসলেনিয়াস মেইন এক্সাম কবে হতে চলেছে, তো এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো সেই জন্য আপনার ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো এখানে আমাদের এই মিসলেনিয়াসের এই সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো আজ এইমাত্র পিএসসির এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রে উঠে এসেছে। তো পিএসসির সেই অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার কি জানিয়েছেন আমাদের মিসলেনিয়াস প্রিলিমস রেজাল্ট সম্বন্ধে এবং এখানে আমাদের মিসলেনিয়াস মেইন এক্সাম কবে হতে চলেছে, তো সেই সম্বন্ধে তো তিনি কি জানিয়েছেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব। তো বন্ধুরা, পিএসসির যে মিসলেনিয়াস রেজাল্ট, তো সেই পিএসসি মিসলেনিয়াসের রেজাল্টের জন্য কিন্তু আমরা দীর্ঘদিন অপেক্ষা করে রয়েছি। তো এখানে আমাদের মিসলেনিয়াস যে প্রিলিমস এক্সাম, তো সেই এক্সাম কিন্তু 2024 সালে হয়েছিল। 2024-এর সেপ্টেম্বর মাসে, সম্ভবত 15 সেপ্টেম্বর। তো ওখানে 15ই সেপ্টেম্বর কিন্তু 2024 সালে আমাদের মিসলেনিয়াস প্রিলিমস এক্সাম হয়েছিল। তো এর পরবর্তীতে কিন্তু এখনও 2025-এর এটি জুন মাস, তো 2025-এর জুন মাস পর্যন্ত কিন্তু এখনও পিএসসির মিসলেনিয়াসের রেজাল্ট, প্রিলিমসের রেজাল্ট কিন্তু এখনও পাবলিশ হয়নি। তো এখানে পিএসসি আমাদের যে ফাইনাল অ্যান্সার কি, তো সেই ফাইনাল অ্যান্সার কি কিন্তু দিয়ে দিয়েছে প্রিলিমস এক্সামের। তো এর পরবর্তীতে পিএসসি মিসলেনিয়াস নিয়ে কিন্তু আর নতুন কোনো আপডেট এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়নি। তো এখানে আমরা কিন্তু দীর্ঘ প্রতীক্ষায় বসে রয়েছি যে আমাদের মিসলেনিয়াস রেজাল্ট, প্রিলিমসের রেজাল্ট কবে আসবে এবং এর পরবর্তীতে আমাদের মিসলেনিয়াস রেজাল্ট দেওয়ার পর মিসলেনিয়াস ডেসক্রিপটিভ এক্সাম কিংবা মিসলেনিয়াস মেন এক্সাম হতে চলেছে। তো এখানে স্যার পিএসসির অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার জানিয়েছেন আজই যে আমাদের মিসলেনিয়াস যে রেজাল্ট, তো সেই মিসলেনিয়াস রেজাল্ট কিন্তু আমাদের প্রিলিমসের রেজাল্ট জুলাই মাস নাগাদ আসতে চলেছে। তো আবারও আমি জানিয়ে রাখছি যে আমাদের মিসলেনিয়াসের যে রেজাল্ট, প্রিলিমসের রেজাল্ট, তো সেটি আমাদের জুলাই মাস নাগাদ আসছে। তো জুলাই মাসে আমাদের মিসলেনিয়াসের প্রিলিমস রেজাল্ট পাবলিশ হবে। তো এর পরবর্তীতে সবার মনে একটি কোশ্চেন রয়েছে যে জুলাই মাস নাগাদ আমাদের মিসলেনিয়াস যে রেজাল্ট, তো সেই রেজাল্ট পাবলিশ হলে মেইন এক্সাম কবে হবে? তো স্যার সেটিও জানিয়েছেন যে আমাদের এখানে মিসলেনিয়াস মেইন এক্সাম কবে হতে চলেছে। তো মিসলেনিয়াস মেইন এক্সাম সম্বন্ধে স্যার জানিয়েছেন যে এখানে আমাদের আগস্টের আগে কিন্তু সম্ভব নয়। তো আগস্টের আগে সম্ভব নয়, অর্থাৎ এখানে আমাদের মিসলেনিয়াসের যে মেইন এক্সাম, তো সেটি কিন্তু আমাদের সেপ্টেম্বর মাস নাগাদ হতে চলেছে। তো মিসলেনিয়াসের মেইন এক্সাম সেপ্টেম্বর মাস নাগাদ হতে চলেছে, যেহেতু স্যার জানিয়েছেন আমাদের যে আগস্টের আগে সম্ভব নয়, অর্থাৎ এখানে আমাদের মিসলেনিয়াসের যে মেইন এক্সাম, তো সেটি সেপ্টেম্বর মাসে হতে চলেছে। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দিলাম আপনাদের যে মেইন এক্সাম কবে হতে চলেছে এবং এর সাথে সাথে আমাদের মিসলেনিয়াসের যে রেজাল্ট, তো সেই রেজাল্ট কবে নাগাদ আসতে চলেছে। তো মিসলেনিয়াস রেজাল্ট সম্বন্ধে অনেকেই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করেছেন যে মিসলেনিয়াস রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে, তো অনেকটা দিন হয়ে গিয়েছে। তো এখানে মিসলেনিয়াস রেজাল্টে কিন্তু আর বেশি কিছু দেরি নেই, আর এখানে আমাদের সামনে মাসেই কিন্তু আমাদের এখানে প্রকাশিত হতে চলেছে মিসলেনিয়াস রেজাল্ট, প্রিলিমস রেজাল্ট, এবং এর পরবর্তীতে আমাদের সেপ্টেম্বর মাস নাগাদ মেইন এক্সাম কিন্তু হতে চলেছে পিএসসি মিসলেনিয়াসের। তো এই ছিল দুটো গুরুত্বপূর্ণ update PSC miscellaneous prelims result এবং এখানে মেইন এক্সাম সম্বন্ধিত। তো এছাড়া আপনাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে মিসলেনিয়াস সম্বন্ধিত, তো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই দুটো গুরুত্বপূর্ণ আপডেটই কিন্তু পিএসসির অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রে আজ উঠে এসেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং নতুন কোনো আপডেট কিংবা রেজাল্ট এবং নতুন কোনো নোটিশ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।